যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না। জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে যে মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়াই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না। স্বপ্নের জগৎ তাদের কাছেই সুন্দর যারা এখনও বাস্তবের সাথে ধাক্কা খায়নি। আজকাল মন খারাপ হলেও কারো জন্য চোখের জল ফেলবেন না, কারণ আপনি যার জন্য চোখের জল ফেলবেন সেই মানুষটার হয়তো আপনার গল্প অন্য অন্য কাউকে বলে হাসছে। জীবনের কিছু সিদ্ধান্তগুলো খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একদিন পুরো জীবনটা বদলে দেয়। জীবন হলো এমন একটা বই যা হাজার হাজার পৃষ্ঠা আপনি এখনও পড়েননি। আসলে জীবনের রাস্তা এতটাই সহজ নয় যতটা সহজ ভাবা হয়। চলতে গিয়ে হাজারবার হোঁচট খেয়ে ফিরে আসতে হয়। এখনও কিছু কিছু মানুষ এমন আছে যারা একটা মানুষের জন্য শত শত মানুষকে উপেক্ষা করতে পারে, কিন্তু অনেকের ভাগ্য এতটাই খারাপ হয় যে সেই উপেক্ষার দাম সবাই দিতে পারে না। কষ্টকে সবসময় লুকিয়ে রাখো, কারণ যাকে তুমি বন্ধু ভেবে জানাবে সেই তোমাকে দুর্বল ভেবে ঠকিয়ে যাবে। চরম শত্রুতার পরেও কেউ যখন তোমার গোপনীয়তা রক্ষা করে সে আসলেই মানুষ। তিন ধরনের মেয়েকে বিয়ে করলে জীবনেও সংসারে শান্তি আসবে না। নাম্বার ওয়ান, যে মেয়ের অতীত ভালো না। নাম্বার টু, যে মেয়ে তার স্বামীর আয়ের ওপর সন্তুষ্ট না। নাম্বার থ্রি, যে মেয়ের রূপের অহংকার বেশি। প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন তোমার কোনো কাজ নিজের আর অন্যের উপকারে আসে। মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু তাদের কথা জীবিত থেকে যায়। ঘুমিয়ে গেলে ব্যথা কমে যায়, সেটা শরীরের হোক বা মনের। কারোর রাগ দেখে তাকে বিচার করো না, তার কষ্টের কথা আগে জানো। বেইমানরা কখনোই ভালো থাকতে পারে না, এটা কেবল আমাদেরই একটা মিথ্যা ধারণা। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটো জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না আর আজও কেউ দেয় না। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে বলা ঠিক না, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথা তুলে আপনাকে ক্ষতবিক্ষত করে দিতে পারে। কিছু মানুষ তো ভালোবাসতেও চায় না, তবে কেন ভালোবাসা শিখিয়ে ভালো থাকাটা কেড়ে নেওয়া হয়?
যারা অন্যকে ভালো রাখতে জানে তাদেরকে কেন কেউ ভালো রাখতে পারে না? অন্যদেরকে গুছিয়ে মানুষ কেন নিজেই অগোছালো হয়ে যায়? যাদের মনটা ভালো তাদের কষ্টটা কি একটু বেশি হয়? তাহলে কি এটাই বাস্তব, এটাই সত্য, এটাই কি তবে দুনিয়ার রীতি? প্রতিটা মানুষের ডিপ্রেশনের পিছনে সংসারের আপন মানুষগুলোই বেশি দায়ী। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। ছেলে সরকারি চাকরি করে বলে নাচতে নাচতে মেয়ের বিয়ে দিতে যাবেন না। আগে মানুষ নাকি পশু সেটা দেখুন। মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না। ভাবছেন যে মেয়ের ভবিষ্যৎ ভালো হবে। আরে মশাই, যার বাড়িতে গেলে মেয়ের বর্তমানের ঠিক নেই, তার আবার ভবিষ্যৎ কিসের? যে মেয়েটা ষাট হাজার টাকা বেতন পাওয়া সরকারি চাকরি করা ছেলেদের বিয়ের প্রস্তাব অস্বীকার করে কুড়ি হাজার টাকা বেতন পাওয়া বেসরকারি চাকরি করা ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছে, সেই মেয়েটাই জানে টাকাই সব সুখ হয় না, বরং মানসিক শান্তি আছে পবিত্র ভালোবাসার মাঝে। জীবনে আর যাই করো, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না, তাহলে একটা সময় নিজেকে আর খুঁজে পাবে না। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি পেয়ে গেলে সেটাকে হজম করতে পারে না। তো বন্ধুরা, video টা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিন আর video টা আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।